লাগানো এটা খুলে ফেললে মরে যাবে বুলেট প্রুফ করা গ্লাসের ভিতরে ঢুকিয়ে এটার ওজন মাপ এটার ওজন ষাট কেজি এবার মাস্ক খোল মাস খুলছে ছটফট ছটফট করে এটা শেষ এবার মাপ দেখ এবার মাইপা দেখা গেছে তেষট্টি কেজি এক একটার এক এক সিস্টেম কোনটা কমে কোনটা বারে কোনটা কিচ্ছু হয় না সবাই কয় তাইলে আপনি রুহু পাইলেন কই আগেরটা কম ছিল মনে করছিলেন দুই কেজি কমছে ওই ডাই রুহু এখন তিন কেজি বাইরে গেছে মিলাইবেন কি দিয়া আল্লাহ ডেকে বলে গোলাম কেমত পর্যন্ত একটার পর একটা গবেষণা করতে পারবি মাগার রুহু খুঁজে পাবি না চিল্লাই বলেন ঠিক